bnp র সতেরো বছরের আন্দোলনে sekhhasina পালিয়েছে বলে মন্তব্য করেছেন bnp র আন্তর্জাতিক সম্পাদক রুমিন ফারহানা। দর্শক, এইবার সরাসরি ছাত্র জনতা, সাধারণ জনগণ মিলে শেখ হাসিনাকে পদত্যাগ করানোর জন্য যে আন্দোলন করলো, সেখান থেকে পুরোপুরি সাধারণ মানুষের ক্রেডিট কেটে সম্পূর্ণ ক্রেডিট নিয়ে নিল bnp. bnp রুমিন ফারহানা বললেন যে তাদের সতেরো বছরের আন্দোলনের কারণে sekhhasina দেশ থেকে পালিয়েছে। তবে এই আন্দোলনে গত চব্বিশে গণ অভ্যুত্থানের মধ্যে যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেল, যে সাধারণ জনগণ মারা গেল, তাদের উপর কোনো ক্রেডিট না দিয়ে সম্পূর্ণ ক্রেডিট তারা নিজেরা নিয়ে নিল। এবার তারা সরাসরি বলে দিল যে bnp র সতেরো বছরের আন্দোলনের জন্য sekhhasina পালাতে বাধ্য হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে গাইবান্ধা জেলা স্টেডিয়াম মিলনায়তনের আয়োজিত bnp র একত্রিশ দফা প্রশিক্ষণ বিষয়ক কর্মশালায় তিনি একথা বলেন। গত পাঁচই আগস্টের পর দেশের নতুন রাজনৈতিক দল দেখা যাচ্ছে জানিয়ে রুমিন ফারহানা বলেন, একটা নতুন রাজনৈতিক দল কিছুদিন হলো আত্মপ্রকাশ করেছে। তারা বলা শুরু করেছে এই গণ অভ্যুত্থান নাকি ছত্রিশ দিনে হয়েছে, sekhhasina দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এসব ঠিক কিনা জানতে চেয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে bnp র এই নেত্রী বলেন, তাহলে আমাদের নেতাকর্মীরা যে গুম করা, হত্যা করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই বয়সেও কারাগারে যেতে হয়েছে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত সতেরো বছরে দেশে আসতে পারে নাই, সেগুলোর কি কোনো মূল্য নেই? bnp র সতেরো বছরের আন্দোলনে sekhhasina পালিয়েছে। হ্যাঁ, তবে bnp র কিছুটা অবদান আছে, কিন্তু রুমিন ফারহানা যেভাবে বললেন যে শুধুমাত্র তাদের কারণেই sekhhasina পালিয়েছে, এটা সম্পূর্ণ ভুল। যেমন নতুন যে পার্টিটার কথা বললেন, নতুন যে রাজনৈতিক দলের কথা বললেন, সেটা অবশ্যই এনসিপির কথাই বলেছেন। দর্শক শ্রোতা, তো আমরা জানি যে গত চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, যে আন্দোলন হয়েছে, সেখানে সর্বস্তরের মানুষ কাজ করেছে। সর্বস্তরের মানুষ চেয়েছিল শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য। ঠিক এই কারণে সবার চেষ্টায়, সবার আন্দোলনের কারণে sekhhasina দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু এই আন্দোলনের দায়ভার শুধুমাত্র ছাত্ররাও নিতে পারবে না, শুধুমাত্র সাধারণ মানুষও নিতে পারবে না, শুধুমাত্র কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলও নিতে পারবে না। সবার আন্দোলনের জন্য, সবার প্রতিবাদের কারণে sekhhasina দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এরকম কথা সবসময় সবার বলা উচিত। কোনো রাজনৈতিক দল এটা দায়ভার একা নিতে পারবে না, সাধারণ শিক্ষার্থীরাও একা নিতে পারবে না। কেননা যখন সাধারণ শিক্ষার্থীরা ওইখানে আন্দোলন করছিল, তখন সাধারণ সর্বস্তরের জনগণও যে গিয়ে যুক্ত হয়েছিল সেই আন্দোলনে, এমনকি প্রত্যেকটা রাজনৈতিক দলও যে যুক্ত হয়েছিল, যেখানে জামাত রয়েছে, তারপরে bnp রয়েছেন, তারপর আরো অনেক কিছুই রয়েছে। সব ধরনের রাজনৈতিক দল গেল, সব ধরনের সর্বস্তরের মানুষ গেল, কিন্তু এটা সম্পূর্ণ ক্রেডিট নিয়ে নিল কারা? bnp, যেটা তাদের একদমই উচিত হয়নি বলে আমার মনে হয়। জাতীয় নির্বাচন প্রসঙ্গে bnp র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বলেন, সংস্কার দীর্ঘ মেয়াদী প্রক্রিয়া, তাই সংস্কারের আগে নির্বাচন করতে হবে। মানে কি, দেশে সংস্কার করার আগে নির্বাচন করতে হবে বললেন bnp র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। রংপুর বিভাগের তিন জেলা গাইবান্ধা, লালমনিরহাট ও কুড়িগ্রাম পৃথকভাবে আজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। এসব কর্মসূচিতে ভার্চুয়ালি প্রধান অতিথি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটি এই কর্মশালার আয়োজন করে। গাইবান্ধার কর্মশালায় সভাপতিত্ব করে জেলা বিএনপির সভাপতি মইনুল ইসলাম সাদিক। দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পারলেন যে কি ঘটেছে, মূলত এই প্রতিবেদনটা কি বোঝাতে চেয়েছিলাম।